আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের কাছে একটি নতুন গাছের ভিডিও, কদুর গাছের ভিডিও। না না, কদু গাছের না, কদুর গাছের ভিডিও। আর কি কি গাছ আছে আর কোনখান থেকে চুরি করে, না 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 না, বলে এনেছে কোনখান থেকে আর কিনে এনেছে ওটি আজকে দেখাবো। আর দেখতে পেলে যে চাঙ্গা চাঙ্গা মাটি দেখালো আর কদু একটি গুঁড়া করে দেখালো। আর বন্ধুরা একটি বোতলকে পেটের ওখানে কেটে নিয়েছে একটি দরজার মতন করে, আর ওটির ভিতরে মাটি ঢুকিয়ে দিল। আর দেখো যে একটি বোতলের মাটি শুকিয়ে গেছে, পানি দেয় না দেখে। আর ওটির ভিতরে একটি ছোট গাছ আছে, ওখানে দলা দলা না না গর্ত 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 করে দিল, হুক্কা করে দিল। আর এখন গাছকে ভেঙে দিয়েছে, তিন টুকরা করে দিয়েছে। এখন ওগুলিকে পুঁতে দিতে হবে, গর্তের ভিতরে পুঁতে দিতে হবে। আর দেখতে পাচ্ছ যে কদু একটি গাছকে নিয়ে সোজা করে পুঁতে দিয়েছে। আর এখন এভাবেই সব গাছকে হ্যাঁ পুঁতে দিয়েছে। আর বন্ধুরা জব জব করে পানি ঢেলে দিয়ে দিল, দেখতে পেলে যে পানি দিয়েছে বোতল ভর্তি করে। আর আরেকটি যে টব ছিল ওটির ভিতরেও পানি দিয়ে দিয়েছে, মাটি ভিজিয়েছে। আর এই গাছটি কিনে এনেছে বন্ধুরা, আর 50 টাকা নিয়েছে। আর ওখান থেকে একটি গাছকে ছিঁড়ে নিয়ে আলাদা করে আবার গুঁতা করে করে ওখানে লাগিয়ে দিয়েছে। আর দেখতে পেলে যে এখন একটি থেকে তিনটি গাছ হয়ে গেল। আর এটি বন্ধুরা একটি জায়গা থেকে ছিঁড়ে নিয়ে এসেছে, আর ওটিকে এখন একটি গর্তের ভিতরে লাগিয়ে দিচ্ছে, পুঁতে দিয়েছে। আর দেখবে যে এটি থেকেও আরেকটি গাছ হয়ে যাবে। আর একটু মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছে, গুঁতা করে দিচ্ছে। আর দিয়ে দিল। আর দেখো যে যেই গাছটি লাগিয়েছে ওগুলি বেঁচে গেল আর জেতা হয়ে গেল। আর এখন ফুল হয়ে গেল বন্ধুরা, আর অনেকটি ফুল হয়ে আছে। আর মনে হচ্ছে যেন কুলে আসতে চাইতেছে দেখে ঝুঁকে গেল, এদিকে ঝুঁকে গেল। আর কদু মানা করে দিল, মনে হয় যে কুলে নেবে না দেখে। আর দেখতে পাচ্ছ যে তাকিয়ে আছে কিভাবে ফুল। আর কদু একটু দৌড়ে আদর দিয়ে দিল, আর কিছু বলে দিল, আর ফুল ধরে নিল। আর লাল লালি করতেছে সব ফুলকে ধরে ধরে, আর সবাইকে ধরে দিল।
আর অন্য একটি ফুল দেখতে পাচ্ছ, এটি হলো কিনে এনেছে বড় গাছ দেখে, কোনোই চুরি না না আনতে পারিনি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ ফুল হয়ে গেল। আর এটি তো দেখালো। আর পিছনে দেখতে পেলে কচু গাছের মতন ওটি কিনে এনেছিল। আর এখন যেই গাছটি দেখতে পেলে এটি তুলে এনেছে, বার্সিটি থেকে তুলে নিয়ে এসেছে। আর আরও যেই গাছ দেখতে পেলে এগুলি ছিঁড়ে এনে লাগিয়েছে। আর দেখো দেখো একটি থেকে দুইটি গাছ হয়ে গেল বন্ধুরা, দুইটি হয়ে গেল। আর এই কচু গাছটিও এখন বড় হতে নিচ্ছে। আর দেখো যে বাগানের মতন হয়ে গেল। আর পাখিতে এসে বন্ধুরা প্রতিদিন এখানে বাথরুম করে যায় দেখো।